মহারাজ, হং জং স্যাং এর 5 অপরাধী ধরা পড়েছে মহারাজ।
হ্যাঁ।
কিন্তু সেনাপতি জাও,
হ্যাঁ? আরে হ্যাঁ, ও কোথায়?
উনি এই লড়াইয়ে বীরগতি প্রাপ্ত করেছেন যখন উনি খুব বীরত্বের সাথে বিদ্রোহীদের গ্রেপ্তার করছিলেন।
কি, ও মারা গেছে?
আগে হ্যাঁ।
ও এত দায়িত্ব জ্ঞানহীন কি করে হতে পারে?
মহারাজ, এটা মনে নেবে না, এটা মনে করো যে ভাগ্য ওর সাথ দেয়নি।
হ্যাঁ ঠিক আছে, হয়তো এটা হওয়ারই ছিল। একটা কথা শুনুন, জাওয়ের পরিবারের জন্য খাবার আর টাকা পয়সার ব্যবস্থা করুন।
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনি আমাদের এত চিন্তা করেন, সেই জন্য আমরা সবসময় আপনার সেবা করব।
হ্যাঁ, এগুলো কি রূপো যেগুলো তুমি বাজেয়াপ্ত করেছো?
আগে হ্যাঁ।
হ্যাঁ। তুমি কি এগুলোর গণনা করেছো?
আগে না, এখন অবধি করাইনি, আপনি করিয়ে নিন মহারাজ।
হ্যাঁ ঠিক আছে, এটা তুমি খুব ভালো কাজ করেছো, এর জন্য তুমি পুরস্কার পাবে।
ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি সত্যি খুব ভালো কাজ করেছেন ওই গুন্ডাদের মেরে। দারুণ মজা হলো। সরকার ওদের অনেক দিন ধরে খুঁজছিলেন, কিন্তু আপনারা ওকে ধরে ফেলেছেন। খুব ভালো। আপনি কোন মার্শাল আর্ট করেন?
ফিস্ট।
ফিস্ট?
হ্যাঁ।
এটা কি? আপনি কি আমাকেও শেখাতে পারবেন?
হ্যাঁ একদম।
ঠিক আছে, তো আমি কবে আসবো?
তোমাদের শিক্ষক কে?
Li Ziran, master of form intention fist.
আর এখন উনি কেমন আছেন?
উনি তো আগে থেকেই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মিস্টার লি, প্র্যাকটিস শেষ হয়ে গেছে।
স্রোতের বিরুদ্ধে নৌকো চালিয়ে কোনো লাভ নেই, স্রোতের সাথে সাথে চালাও। যা শেখাচ্ছি তা শুধু মুখস্থ করো না, হৃদয়ঙ্গম করে অনুভব করো।
<laughs> বহুদিন ধরে তোমাকে দেখিনি আমি।
তোমরা ভেতরে যাও।
চলো ভেতরে চলো।
এটা কে জানতো যে ফোম ইন্টেনশন ফিস্টের গুরুদেব এমন দারিদ্রতায় জীবন কাটাচ্ছেন?
তুমি চাওটা কি বলো?
তুমি 20 বছর আগে আমার ভাইকে মেরে ফেলেছিলে, তোমার মনে আছে তো? তুমি ভুলে যাওনি তো?
কাংলাওবা, তুমি একজন শয়তান অপরাধী। দুঃখের ব্যাপার এটাই যে তোমাকে সেই সময় শেষ করে দিইনি।
মেরে ফেলো।
ইউনচেন, দিনিউন, ভালো করে দেখো, কারণ এটাই ফর্ম ইন্টেনশন ফিস্ট শেখার সবচেয়ে ভালো সময়।
মিস্টার লি,
মিস্টার লি,
পালিয়ে যাও, যখন বড় হবে তখন আমার মৃত্যুর প্রতিশোধ নিও।
চলো চলা যাক।
মিস্টার লি!
ওই দুটো বাচ্চাকেও ধরে নাও।
আর তখন থেকে আমি আর আমার ভাই অনেক মেহনত করেছি আর হত্যাকারীর সমস্ত খবর জোগাড় করেছি। কিছু সময় আগে ডাকাতের দল শেনজু এসেছিল, যার চেহারায় চোটের নিশান ছিল। সে ওদের সর্দার ছিল। আমরা ওদের পেছনে নিলাম। ও নিজের লোকে ওকে পঙ্গু বানিয়ে দিয়েছিল, ওয়ান জং চ্যাং।
তুমি ওকে মেরে ফেললে?
হুম। আপনি কি আমার গুরুজিকে জানতেন?
তুমি নিজের গুরুর বদলা নিয়েছো, এবার ওনার আত্মা শান্তি পাবে।
আমরা ওদের 250 কিলো সোনা কবজায় নিয়ে নিয়েছি, কিন্তু এখনো ওদের কাছে 50 কিলো সোনা আছে মহারাজ। আর এই সমস্ত সোনা মহারাজ লিয়ের।
ওই বয়স্ক মানুষটা, ও এত সঞ্চয় করেছিল। রাজধানী অধিকারী সত্যি খুবই দয়ালু। সোনা কোথায়?
হং জংশ্যাং সেই সোনা লুকিয়ে রেখেছে। নিজের লোকেদের মুক্তির বদলে ও আমাদের এই সোনা দিতে পারে।
হ্যাঁ, 50 কিলো সোনা আর এই 500 কিলো রূপো। এই সওদা ঠিক? ওতে অতটাই ঝুঁকি আছে। এই ঘটনার সত্যি খুব বড় প্রভাব আছে। বিরোধীরা প্রান্তের কেন্দ্রেও পৌঁছচ্ছে। আর আমি এই বড় জয়ের সূচনা আগেই করে দিয়েছিলাম। যদি এটা ঠিকমতো করা না যায় তাহলে আমি আত্মহত্যা করব, কারণ আর কোনো উপায় নেই।
হংজ্যাং চ্যাং একজন লোভী মানুষ, ও নিজের জীবন চেয়েও বেশি এই সোনাগুলো ভালোবাসে। আমার তো মনে হচ্ছে ও মিথ্যে কথা বলছে। আমাদের সোনা দেওয়ার আগে ও নিজের লোকেদের মুক্ত করতে বলবে, কিন্তু আমরাও লোকেদের তখন মুক্ত করব যখন আমাদের সোনা দেবে। আমরা কোনো ঝুঁকি নিতে পারবো না।
তুমি বলতে কি চাইছো?
মহারাজ, আমার কথাটা মন দিয়ে শুনুন। আমি যেটা বলছি, আমাদের যোজনাটা এরকম হবে যাতে কিছু বুঝতে পারে না। আগে ও চাইবে আমরা সোনা দিই, কিন্তু তার সে।
ডাকাতদের ব্যাপারে সেনাপতি খুব ভালো কাজ করেছে। ওরা ডাকাতের পান্ডাকে ধরে খুব ভালো কাজ করেছে। তো আজ থেকে ওকে মুখ্য সেনাপতির পদ দেওয়া হচ্ছে।
ধন্যবাদ মহারাজ।
আমাকে ছেড়ে দাও, আমাদের দয়া করুন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন আমাকে।
আমাদের ছেড়ে দিন দয়া করে, আর পারছি না, আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাদের মুক্ত করে দিন,
দয়া করুন, এভাবে রাখবেন না, কষ্ট দেবেন না।
এই সরো সরো সরো, এখানে ভিক্ষে চাইছো কেন?
প্রত্যেকে নিজেদের মাথা উপরে তোলো। সবাইকে উঠিয়ে নাও, চলো।
কি করছেন? আরে আমরা তো কিছু করিনি, কেন এরকম করছেন?
মহারাজ, আইনের আওতা অনেক বেশি। আমরা প্রত্যেক অপরাধীকে গ্রেপ্তার করেছি। এরা তিনটে হত্যা আর প্রচুর চুরি করেছে, আর এর প্রমাণ আছে। আপনি নির্ণয় করুন মহারাজ।
তোমরা যে অপরাধ করেছো তাকে তোমরা স্বীকার করছো? হত্যা আর লুট করেছো?
না, করিনি, করিনি।
ওরা মেনে নিচ্ছে, এদের বয়ান নিয়ে নাও।
করিনি, বলছি তো, করিনি আমরা। লাগবে। এমন নয় যে আমি তোমাকে ভেতরে যেতে দেব না তোমাকে, কিন্তু প্রধান সেনাপতি আমাকে আদেশ দিয়েছে, ওনাকে জিজ্ঞেস না করে কেউ ভেতরে যাবে না।
আচ্ছা, ভেতরে যেই আছেন তাকে এখানে নিয়ে আসুন, আমি কিছু জিজ্ঞেস করব।
কি জিজ্ঞেস করবে?
এটা আপনি ওকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, ঠিক আছে। একটু তাড়াতাড়ি করবে। দাঁড়াও, এটাকে এখানেই রাখো।
দয়া করো আমাদের, আমাদের ছেড়ে দাও, দয়া করিনি, কোনো অন্যায় করিনি আমরা।
দয়া করে আমাদের
আমাদের কেন এত কষ্ট দেওয়া হচ্ছে?
আমাদের ছেড়ে দিন,
আমাদের ছেড়ে দিন,
ছেড়ে দাও,
ছেড়ে দিন,
দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের মুক্ত করুন, দয়া করুন আমাদের,
ছেড়ে একটু দয়া করুন।
সত্যি বলো যে তোমরা কে? ও তোমাদের বোবা বানিয়ে দিয়েছে। হুম, চলো এসো। চলো ওঠো, আমার সাথে এসো, তাড়াতাড়ি এসো।
হেনসেন, এই অপরাধীদের মুক্ত করাটা বিরাট বড় অপরাধ হবে।
আমাকে বলো, হংজং চেং কোথায়?
হংসং ঝ্যাং, এরা প্রত্যেকেই হংসং ঝ্যাং।
এরা সবাই গরিব ভিখারি, আর তোমরা সবাই এদের এখানে বন্দি বানিয়ে রেখেছো। কেন এরকম করলে? কেন করলে?
কেন করেছি? ভালো করে পৃথিবীটা চেয়ে দেখো, কেউ কি নিজের ভাগ্য নিজের হাতে লিখতে পারে? হয় তুমি অন্যদের নিজের অধীনে নিয়ে নাও, নয়তো নিজে ওদের অধীনে হয়ে যাও। যদি নিজেকে না বদলাতে পারো তাহলে আমরাও একদিন ওদের মতো হয়ে যাব। আজ নয়তো কাল এটা হবেই। ঘেনশন, আমি তোমায় বলে দিচ্ছি, এর থেকে দূরে থাকো।
আর যদি আমি না থাকি তাহলে?
তোমার কি মনে হয় আমি সামলাতে পারবো না?
আমাকে আগে চেষ্টা করতে দাও, তারপরে।
নিউনসেন, আমি কথা দিচ্ছি, আজ নয়তো কাল আমরা ধনী হবই হব।
এর থেকে ভালো তো এটাই হবে যে আমি ভিখারির মতো জীবনযাপন করব।